বিদ্যুৎ চুরির সাজা বাড়িয়ে আইনের খসড়া সংসদে। প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। বিদ্যুৎ চুরির সাজা বাড়ানো ও বিদ্যুৎ স্থাপনায় নাশকতার অপরাধে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড এবং দশ কোটি টাকা পর্যন্ত জরিমানার প্রস্তাব করে নতুন আইনের খসড়া জাতীয় সংসদে তোলা হয়েছে। বিদ্যুৎ উৎপাদন, সঞ্চালন ও বিতরণ ব্যবস্থার উন্নয়ন ও সংস্কার এবং সেবা নিশ্চিত করতে করা হচ্ছে নতুন আইনটি। আজ মঙ্গলবার বিদ্যুৎ বিল মাইনাস দুই হাজার সতেরো সংসদে উত্থাপন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। পরে বিলটি পরীক্ষা করে প্রতিবেদন দেওয়ার জন্য বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হয়। উনিশশো দশ সালের ইলেকট্রিসিটি অ্যাক্ট সংশোধন করে নতুন আইন করতে বিলটি সংসদে তোলা হয়েছে। বিলে বিদ্যুতের ব্যবস্থাপনায় একটি নতুন প্রতিষ্ঠানের করার কথাও বলা হয়েছে। বিলে বিদ্যুৎ চুরির জন্য সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড বা চুরি হওয়া বিদ্যুতের মূল্যের দ্বিগুণ বা পঞ্চাশ হাজার টাকা জরিমানার যেটা বেশি হয় বিধান রাখা হয়েছে। আগে এ অপরাধের জন্য দশ হাজার টাকা জরিমানার বিধান ছিল। এছাড়া বিদ্যুৎ স্থাপনায় নাশকতা করলে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড এবং দশ কোটি টাকা পর্যন্ত জরিমানা, বিদ্যুৎ চুরির জন্য কোনো যন্ত্র বা ডিভাইস ব্যবহার করলে তিন বছরের কারাদণ্ড বা পাঁচ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ড, কোনো ব্যক্তি শিল্প ও বাণিজ্যিক ব্যবহারের জন্য বিদ্যুৎ চুরি করলে পাঁচ বছরের কারাদণ্ড বা চুরি হওয়া বিদ্যুতের মূল্যের দ্বিগুণ বা পাঁচ লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডের প্রস্তাব করা হয়েছে। বিলে বিদ্যুৎ অপচয়ের জন্য এক থেকে পাঁচ বছরের কারাদণ্ড বা পাঁচ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। এছাড়া কেউ বৈদ্যুতিক যন্ত্রপাতি চুরি বা অপসারণ করলে দুই থেকে পাঁচ বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা, চুরি করা যন্ত্রপাতি বা বিদ্যুতের লাইনের সামগ্রী দখলে রাখলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। আগে বিদ্যুৎ খাতের প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের কোনো শাস্তির বিধান ছিল না। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, বিদ্যুৎ প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী বিধি লঙ্ঘন করলে শাস্তি পেতে হবে। আইনে সুনির্দিষ্টভাবে উল্লেখ নেই এমন অপরাধে ছয় মাসের কারাদণ্ড বা দশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। সেনানিবাস বিল প্রায় একশো বছরের প্রস্তাবিত আইনে বলা হয়েছে, বিদ্যুৎ প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী বিধি লঙ্ঘন করলে শাস্তি পেতে হবে। আইনে সুনির্দিষ্টভাবে উল্লেখ নেই এমন অপরাধে ছয় মাসের কারাদণ্ড বা দশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। বছরের পুরনো ক্যান্টনমেন্টস অ্যাক্ট মাইনাস এক হাজার নয়শো চব্বিশ নতুন করে প্রণয়ন করতে সেনানিবাস বিল মাইনাস দুই হাজার সতেরো মঙ্গলবার সংসদে উত্থাপন করা হয়।
সংসদ কাজে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আইনমন্ত্রী আনিসুল হক বিলটি উত্থাপন করেন। পরে বিলটি পরীক্ষা করে সংসদে প্রতিবেদন দেওয়ার জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হয়। বিলে দেশের যে কোনো ক্যান্টনমেন্ট এলাকায় রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ, মাতলামি, ভিক্ষাবৃত্তি বা জুয়া খেলার শাস্তি হিসেবে বিশ হাজার টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। বর্তমান আইনে এই জরিমানার পরিমাণ এক টাকা। এছাড়া খোলা অবস্থায় মাংস বহন এবং অনাবৃত করে বিকলাঙ্গতা ও ব্যাধি প্রদর্শনেও একই শাস্তির বিধান রাখা হয়েছে। ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় ট্রাফিক নিয়ম অমান্য করলে জরিমানা পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে কমপক্ষে দুই হাজার এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করা, আতশবাজি ফোটালে বা গুলি ছুড়লে আগে পঞ্চাশ টাকার জায়গায় তিন হাজার এবং সর্বোচ্চ পনেরো হাজার টাকা জরিমানা করার প্রস্তাব করা হয়েছে।